হ্যাঁ ভাই। পাঁচ।
চট্টগ্রাম বন্দরকেন্দ্রিক আন্দোলন থামিয়ে দেওয়ার বিনিময়ে মোটা অঙ্কের অর্থ দাবি, এমন অভিযোগ ঘিরে তোলপাড় জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী nizam উদ্দিনের বিরুদ্ধে। দাবি করা হয়েছে টাকার পরিমাণ প্রায় পাঁচ লাখ।
পাঁচ না, আন্দোলন বন্ধ করার জন্য না? হ্যাঁ।
রোববার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া এক ভিডিওতে শোনা যায়, আন্দোলন থামানোর শর্তে নগদ অর্থ দাবি করেছেন তিনি। এরও আগে গত পাঁচ জুলাই অভিযোগ তুলে এক নারী চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ জমা দেন। সেখানে তিনি উল্লেখ করেন, দুই কোটি টাকা না দেয়ায় তার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন nizam উদ্দিন। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব ছিলেন তিনি। অভিযোগের পর তাকে পদ থেকে স্থগিত করা হলেও পরে আবার ফিরিয়ে দেয়া হয়। ফেসবুকে ভাইরাল হওয়া দেড় মিনিটের ভিডিওতে দেখা যায়, আফতাব হোসেন রিফাত নামের এক ব্যক্তি মেসেঞ্জারে nizam উদ্দিনের সঙ্গে আলাপ করছেন। কথোপকথনে আফতাব জানতে চান, যদি মীর ভাইয়েরা আন্দোলন বন্ধ না করে তখন কি করব? জবাবে nizam উদ্দিন বলেন, আন্দোলন বন্ধ করাবো। এবং nizam উদ্দিন জানতে চান তাকে টাকা দেওয়া হয়েছে কিনা। আফতাব হ্যাঁ বললে nizam উদ্দিন জিজ্ঞেস করেন কত টাকা দেওয়া হয়েছে। উত্তরে আফতাব বলেন পাঁচ। তখন nizam উদ্দিনকে বলতে শোনা যায়, আরও বেশি নিতা, প্রেশার দিয়ে তোমরা দেখো ওর থেকে আরও পাঁচ লাখ নিতে পারো কিনা।
হ্যাঁ ভাই। পাঁচ।
ভিডিওটি ফেসবুকে আপলোড করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদ ইসলাম। তিনি পোস্টে লিখেছেন, সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে nizam উদ্দিন পাঁচ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটি শুধু দুর্নীতিই নয়, ছাত্র ও জনতার সঙ্গে বিশ্বাসঘাতকতা। রাহাদুল ইসলাম জানান, ভিডিওটি তিনি অন্য একজনের কাছ থেকে পেয়েছেন। তার দাবি, এর আগেও nizam উদ্দিনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। অভিযোগ প্রসঙ্গে nizam উদ্দিন বলেন, এগুলো পুরনো ভিডিও, আমাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছে। যে ভিডিও করেছে সে লাইভে এসে বিস্তারিত বলবে। এনসিপির চট্টগ্রাম নগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক বলেন, আগে অভিযোগ ওঠার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে তার বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। তাদের ইতিবাচক জবাবের ভিত্তিতেই তাকে কমিটিতে রাখা হয়। এখন নতুন করে অভিযোগ ওঠায় আমরা নিয়ম অনুযায়ী তার কাছ থেকে ব্যাখ্যা চাইব। গত তেইশ এপ্রিল বন্দর রক্ষা আন্দোলন ব্যানারে একটি সংগঠন নগরের কাস্টমস মোড়ে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ইস্যুতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ আয়োজন করেছিল। রেহানা মুন, probash khabor.